আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মামা জান, আজকে কিতা আপনারার বাড়িত দেখলাম খুব সকাল জমজমাট মানুষ, অনেক মানুষ এবং লাইটিং সবটা মামুপীর রহমতুল্লাহ আলাইহির।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ, মামু পীরের আজকে 19তম বাৎসরিক উরুস মোবারক। কারণ মামু পীর একজন আধ্যাত্মিক সাধক।
জি।
কারণ জীবনে মসজিদ আর মাদ্রাসা নিয়ে সারা জীবন কাটাইছে।
ও, আচ্ছা।
101টি মসজিদ ও একাদশী মাদ্রাসার রূপকার, যা সবচেয়ে উন্নত মসজিদ সিলেট কালেক্টর জামে মসজিদ, যা মধুবনের সামনে।
জি। জি, জি।
তো এরপরে দ্বিতীয় মসজিদটা হইছে লন্ডন, ব্রিকফোর্ড, কোনো পুরা অ্যাড্রেস নাই, তো কাগজ দিলে আবার কইতাম পারবো বিস্তারিত। তো লন্ডন এবং বাংলাদেশ মিলাইয়া 101টি মসজিদ ও একাদশী মাদ্রাসা।
ইয়া আল্লাহ, গফুরুর রহিম। 101টা মসজিদ।
101টি মসজিদ ও একাদশী মাদ্রাসা। এবং সবচেয়ে উন্নত মসজিদ সিলেট কালেক্টর জামে মসজিদ। হ্যাঁ, সিলেট জেলা প্রশাসক 1996 সালে সিলেট জেলা প্রশাসক আইয়ুব আলী ডিসির মাধ্যমে এই মসজিদটা তাইন করাইছে। তো এইখানের মাঝে আইয়ুব আলী ডিসি তানরে প্রশ্ন করছে যে, "মামা, আমি মসজিদের মাঝে নাম কিতা দিতাম, আপনার কোনো নামও দিতাম নি?" তাইন উঠে বলে যে, "দুনিয়ায় তো আমার নামের কোনো প্রয়োজন নাই।" কারণ 786 বিসমিল্লাহ লেখিয়া আপনি যে কোনো নাম দিলেন। তখন আইয়ুব আলী ডিসি এই সিলেট কালেক্টর জামে মসজিদ দিছে। এরপরে অনেক মসজিদ, অনেক মাদ্রাসা করছেন। বর্তমানে একটা মাদ্রাসা আমার আওতায় আছে, মামু পীরের দান করা জায়গা। মামু পীরের দান করা জায়গা হইল বাইপাস কল্লগ্রাম বিকেএসপির সামনে। বর্তমানে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার সভাপতি হইলাম আমি। মাদ্রাসার নাম হইল আসাদেক জামিয়া ইসলামিয়া মাদ্রাসা। হ্যাঁ, এই মাদ্রাসার ছাত্র আছে বর্তমানে 55 জন, থাকিয়া খাইয়া পরের 42 জন।
ও, আচ্ছা, আচ্ছা।
আমার যুগে বর্তমানে আমি এই মাদ্রাসাটা পাইছি, যার কারণে
শুকরিয়া মালিকর দরবারে, ইসলামিক শিক্ষা, হাজার ছাত্ররা মানুষ
হাজার হাজার শুকরিয়া। কারণ জীবনে শুধু মসজিদ আর মাদ্রাসার লগে সারা জীবন কাটাইয়া গেছে। এখন ঘটনা হইছে কিছু কিছু জিনিস যে আজকে মনে করউক্কা মামু পীরের বাৎসরিক উরুস, ভক্ত আশিকান দূর দূরান্ত নিয়ে আইতেছে, বুঝছেন? আর দেশেরও পরিস্থিতি তেমন সুবিধাজনক অবস্থা না, অলিয়া উলিয়ার বাড়িতে তেমন কোনো মিলন মেলা বা উরুস মাহফিল হন না। আমরা এই হিসাবে তারিখ রিজিক হিসাবে আমরা মনে করি জিকির আজকার আয়োজন।
মিলাদ মাহফিল। আচ্ছা, আচ্ছা, তা আপনাদের উপস্থিতি ও দোয়া কামনা করছি।
হ্যাঁ, এই হিসাবে আপনারা
তান ইনো ছবি আছে নি মামা?
হ্যাঁ, আছে, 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 আছে।
তান ছবি হইল ও যে, ও ছবি ইনো তো দেখা যায় বদরুদ্দিন আহমদ কামরান সাবর লগে এই যে মামু পীর রহমতুল্লাহ আলাইহির একটা মূল্যবান ছবি আমরা পাইছি অফিসো মুতল্লি সাবর কাছে। এই যে এত সুন্দর ছবি, আর পরে ও আর একটা ছবি দেখা যায়, আরো অনেক।
অনেক স্মৃতিগুলা তান আছে। ওই যে তান আর একটা ছবি, এই যে আল্লাহর ওলি, এই যে মহাসাধক, এই এনর নাম আব্দুর রহিম মামুপীর।
আচ্ছা, আচ্ছা।
এই যে মহাসাধকের একটি ছবি আমরা তুলে ধরলাম।
এই রুবেল, এই উবাই আছেন রে?